জয়গুরু, প্রণাম। আজ একশো চুয়াল্লিশতম পর্বে পুরুষোত্তম লীলা সঙ্গিনী জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের দিব্য জীবন থেকে ধারাবাহিক অংশ আপনাদেরকে শোনাব। এক তপস্যাপুত মহাজীবন। ডাক্তারি পড়ার জন্যে সরসীবালার স্বামী আছেন কলকাতায়। পাশ করে সুচিকিৎসক হয়ে মানুষের সেবাব্রতে উৎসর্গ করবেন জীবন, যা তার আজীবনের সাধনা। সরসীবালার কাছে স্বামীর চিঠি আসে কদাচিৎ। সেদিন তার কাজের উৎসাহ বেড়ে যায়। চিঠির ভাষায় যেন জাদু থাকে। দশ বার পড়া হয়ে যায়, তবুও পড়া শেষ হয় না। স্বামী চিঠিতে লেখেন, নিজে স্বার্থ শূন্য হইয়া পরোপকারে যত্নবতী হইও। পরোপকার তুল্য আর জগতে কি আছে? চিন্তাই তোমার ভগবানকে সর্বদা হৃদয়ে রাখিবে। সরসীবালার ভগবান তার স্বামী। কোনো অবস্থায় সে তাকে ভোলে না। স্বামীর উপদেশের মূল্য তার কাছে গভীর। সে চলার পথ পায়। এই জন্য স্বামীর চরণে চিরকৃতজ্ঞ সে। সময়ে সময়ে তার চিঠি যদি আসে তাহলে তার আর দুঃখ থাকে না। সরসীবালার সাংসারিক কাজে ইদানিং মারাত্মক ভুল ধরা পড়ছে, যা তার স্বভাব বিরুদ্ধ। সারা পাড়া গ্রামের মানুষের শতমুখ প্রশংসায় বউয়ের বুঝি মাথা খারাপ হয়েছে। সংসারের শত কাজে উদয়স্ত পরিশ্রম করছে যে, তার কাজে মন নেই, এ কথা ভাবা যায় না। খেতে বসে নুনে পোড়া তরকারি মুখে দিয়ে কর্তা খাওয়া ছেড়ে উঠে পড়েন। একই ভুল ফিরে ফিরে হয় কেন? বউয়ের মুখে জবাব নেই। কর্তামা ধরে ফেলেন বউয়ের বাসন মাজায় ফাঁকি। ধোয়া বাসনে সকরি দেখিয়ে বকাবকি দিয়ে তিনি বউয়ের বাপান্ত করেন। সরসীবালার হাত থামে না, কাজ থামে না, প্রাণ বেরিয়ে যায়, তবুও হয় ভুল। ধোয়া বাসন আবার ধোই, খাবার ফেলে দেওয়ায় আবার রান্না। অতটুকু মেয়ে এত শক্তি পায় কোথায়? এত গালমন্দ শোনার পরেও মন ভাঙে না, মান করে না। সহ্যের বুঝি তার শেষ নেই। তার সীমাহীন ধৈর্যের বাঁধ বুঝি পদ্মার বাঁধের চেয়েও সুদৃঢ়। কোনো অবস্থাতেই ভেঙে গিয়ে সংসারকে ভাসিয়ে দিতে পারে না। অবশেষে বড় মাসি শাশুড়ি নিস্তারিণী দেবীর তৎপরতায় নিস্তার পেল বউ। তিনি ধরে ফেললেন বউয়ের সুখ্যাতিতে ঈর্ষা কাতর এক বিধবা রমণীর কুকীর্তি। হাতে নাতে ধরে ফেলাই জানল সবাই এসবের জন্য দোষী কে। কথাটি না কয়ে বধূ সব শুনল। প্রতিবাদ করা যে তার কাজ নয়, শুধু জানল তার কাজে ত্রুটি হওয়ার বৃত্তান্ত। শাশুড়ি মাতা আর একবার পরিচয় পেলেন তার বৌমার সহ্য শক্তির। অমন যে কর্তামা, তিনিও বিচলিত স্বরে বলে উঠলেন, বোবা বউ এত যে বকুনি খায় তবু বলে না যে সে নির্দোষ।
বাংলা তেরোশো ষোলো সালের পৌষ মাস মাতা মনমোহিনী দেবী একটি কন্যা সন্তানের জন্ম দিলেন। মা মেয়ের নাম রাখেন গুরুপ্রসাদী। খুকি আশ্রয় পায় তার বৌদির কোলে। বৌদিকে বৌমা বলে ডাকে শিশু কন্যা। শিশু সহ গোটা সংসারের দায়িত্ব বহন করে সরসীবালা। তার সেবায় পরিচর্যায় সংসারের স্রোত সচল থাকে। কলকাতায় ডাক্তারি পড়ার ফাঁকে ফাঁকে সরসীবালার স্বামী বাড়ি আসেন। বধূর কর্ম নৈপুণ্য দেখে মুগ্ধ হন তিনি। গৃহকর্তা গৃহিণীর কাছে জানতে পারেন বড় বধূমাতা সন্তান সম্ভবা। খুশির জোয়ার উপচে উঠল চক্রবর্তী বাড়িতে। শাশুড়ি তার গুরুদেবের চরণে প্রার্থনা জানালেন, এমন লক্ষ্মী বউয়ের শিবের মতো ছেলে হোক। বৌমাকে পাঠালেন পিতৃগৃহে। পাঁচই অগ্রহায়ণ তেরোশো আঠারো সাল সন্ধ্যারতি হওয়ার সাথে সাথেই পাবনায় রামগোপাল ভট্টাচার্যের বাড়িতে নবজাতকের কান্নার সুর ভেসে উঠল। সন্ধ্যায় মঙ্গল আরতির সাথে সাথেই বেজে উঠল মঙ্গল শঙ্খ। সন্তান প্রসব করে অসুস্থ হয়ে পড়ল সরসীবালা। চিকিৎসা চলতে থাকে। সরসীবালা ধ্যান করে স্বামীর মুখচ্ছবি, মনে জপ করে স্বামীর দেওয়া মহামন্ত্র, নাম ও নামই একত্রে বিরাজ করেন তার হৃদয়ে। এতেই সে ক্রমে সুস্থ হয়ে ওঠে। অশৌচান্তে মনমোহিনী দেবী বধূমাতাকে নিজ গৃহে নিয়ে আসেন, নাতিকে বুকে তুলে নেন। নিজ কন্যা ও নাতি একই সঞ্জীবনী সুধার প্রসাদ পেয়ে বড় হয়ে উঠতে লাগলো পাশাপাশি। বড় নাতির নাম রাখা হয়েছে অমরেন্দ্রনাথ চক্রবর্তী। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।